আসসালামু আলাইকুম, চলে এসেছি ইলিশ পোলাও রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও রেগুলার দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমি নতুন যে ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যাওয়া যাক মূল ভিডিওতে। তা আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নিতেছি, এটা লাগবে, তো বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। এখন রান্না শুরু করব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিলাম তেলের মধ্যে। এখন ভালো করে নাড়াচাড়া করে এগুলোর মধ্যে মশলা দিতে হবে। আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে তার সাথে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। মশলা কম ছিল তো তাই একটু একটুই দিতেছি। লবণ দিয়ে নেব পরিমাণ মতো। ভালো মতো ঝাঁকানাকা ঝাঁকানাকা নাড়াচাড়া করে নিলাম। এখন এটার মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা সরাই নিতে হইব, নাহলে আদা রসুন বাটার একটা কাঁচা গন্ধ আসে। এখন হলুদ মরিচ দিয়ে নেব। হলুদ মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, একটুখানি পানি দিয়ে জাল দেব। যখন তেল তেল ভাব উঠবে তারপর মাছটা দিয়ে দেব। মাছটা আমি ভাজি নাই, কাঁচাই দিতেছি। দিয়ে ভালো করে কষায় নেব মশলাটার মধ্যে মাছটা। আরও অনেক মশলাই আছে যা দেওয়া হয় নাই, আপনাদের কাছে থাকলে তা দিয়ে নেবেন। আমার কাছে যা ছিল আমি তা দিয়ে রান্না করতেছি, যেহেতু মন চাইছে খাইতে, এখন মশলার জন্য কি খাওয়া আটকে থাকবে, তা শুরু করে দিছি যা আছে তাই। রান্না করতে পারলে মজা হইলে সবই খাওয়া যায়। এখন উঠায় নিলাম মাছগুলা। এরপর ওই মশলার মধ্যেই চাল ধুয়ে রাখছিলাম, পোলার চাল, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ঢেকে দেব। বলক আসার পর চেক করতে হবে লবণটা ঠিক আছে নাকি, তারপরে না ঠিক থাকলে আবার দিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম একটু ঘি, যাতে গ্রানটা আসে ভালো মতো সুন্দর করে। এরপরে আমি যে মাছগুলো উঠিয়ে রাখছিলাম সে মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটার মধ্যে ভাপা দিব চালগুলো দিয়ে, যাতে এইগুলো ভাপে ভাপে আস্তে আস্তে হয়ে যায় আর মাছের গ্রানটাও চলে যায় ভাতের মধ্যে, যাতে 10 বাড়ির মানুষ জানে আমি ইলিশ পোলাও রান্না করতেছি। অনেক সুন্দর গ্রান বেরোচ্ছে। মানুষ আসার আগে তাড়াতাড়ি করে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তাগুলো দিয়ে ঢেকে দেবো, যাতে গ্রানটা চাপা পড়ে যায়, কেউ যেন না নেয় গ্রানটা। হয়ে গেছে, এখন আমি খেতে বসে পড়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।